শুভ সন্ধ্যা। আনুষ্ঠানিকতা করি। আমরা কারিগরি শিক্ষা বোর্ডের অ্যাডভান্স টেকনোলজির শিক্ষার্থীদের, ফাইন আর্টস টেকনোলজির শিক্ষার্থীদের মতো প্রথম পর্বের আমরা ক্লাস শুরু করছি। আমরা পড়ছি বিশ্ব সভ্যতা। এই বিশ্ব সভ্যতার ইতিহাস এক এই পর্বের আমাদের আজকের পঠন পাঠনের বিষয়। প্রাগৈতিহাসিক গুহাচিত্র দুই লেখা হয়েছে, এটা তো ভুল লেখা রয়েছে, প্রাগৈতিহাসিক হবে না, প্রাচীন গুহাচিত্র দুই হবে। এটা আমি পরে ঠিক করে তুলে দেব। এবং এখানে ইলোরা গুহার কথা বলা হয়েছে, তার মূলত আমরা ইলোরা গুহা নিয়ে আলোচনা করবো আজকে। কালকে মানে গত ক্লাসে আমরা অজান্তা গুহা নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবং অজন্তা গুহার অবস্থান আমরা বলেছিলাম যে ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত। এটা ভারতের মধ্যপ্রদেশের অন্যতম প্রধান একটা শহর ঔরঙ্গাবাদ। সেই ঔরঙ্গাবাদ শহর থেকে প্রায় একশো দশ কিলোর কাছাকাছি ছিল হচ্ছে এই অজন্তা গুহাটা। ঔরঙ্গাবাদকে আমরা বোধহয় নিশ্চয়ই জানি। ঔরঙ্গাবাদ একসময় মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজধানী ছিল। তিনি ওই অঞ্চলের বিশেষ পরিবেশের কথা বিবেচনা করে ওখানে রাজধানী নিয়ে গেছিলেন, কিন্তু পরিস্থিতি তার লোকজনদের পক্ষে স্বাভাবিক হয়নি, ফলে উনি খুব দ্রুতই মানে দশ বছরের মধ্যে আবার শিফট করে ফেলেছিলেন। এই ঔরঙ্গাবাদ শহরের একদম কাছাকাছি, প্রায় পঞ্চাশ কিলোর কাছাকাছি দূরেই হচ্ছে এই ইলোরা গুহা। এই ইলোরা গুহার আর অজন্তা গুহার প্রায় কাছাকাছি এর স্থাপত্য, এবং এখানে দুটোর মধ্যে কিছু সময়ের ব্যবধান আছে, প্রায় ছয় সাতশো বছরের ব্যবধান আছে, কিন্তু এর প্রযুক্তিগত যে ধারণা সেটা কিন্তু প্রায় কাছাকাছি। এবং যারা এই কাজটা করেছিল তারা ওই একই শিল্পীদের পরবর্তী প্রজন্ম, এটা বলাই ভালো। তবে এখানে আরেকটি জিনিস সংযোজিত হয়েছে, সেটা হচ্ছে মনোলিথিক স্থাপত্য। আমরা মনোলিথিক স্থাপত্য কি এই জিনিসটা নিয়ে কথা বলবো আমাদের আজকের ক্লাসে। আমরা ইলোরা গুহাটার একটা অংশ দেখতে পাচ্ছি যেটার সঙ্গে আমাদের মনোলিথিক স্ট্রাকচারের বিষয়টি সম্পৃক্ত। আমরা আগেই বলেছিলাম যে মহারাষ্ট্রের যে ঔরঙ্গাবাদ, সেখান থেকে একশো চার কিলোমিটার দূরে, একশত চার কিলোমিটার দূরে এই জায়গাটা। আর এই যে মহারাষ্ট্র, এর রাজধানী হচ্ছে মুম্বাই, আগে বোম্বে বলতো। এই মুম্বাই থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূরে এই এই জায়গাটা। এখানে আমরা ডান ধারে যে ছবিটা দেখা যাচ্ছে, এই ছবিটা পাহাড় কেটে, আমি যদি কার্সারটা নিয়ে আসি, এটা একটা পাহাড়ের ঢাল। এই পাহাড়ের ঢালে দুধার দেখা যাচ্ছে ঢাল। আর এইখানকার এই যে জায়গাটা, এই যে চৌকা যে জায়গাটা, আমাদের পরিপ্রেক্ষিতের কারণে দূরটা একটু ছোট দেখাচ্ছে, কিন্তু এইখানকার দূরত্ব, আমি যেখানটা কার্সার নিচ্ছি এখানকার যদি আমাদের প্রশস্ততা মাপি আর এইখানকার প্রশস্ততা মাপ কিন্তু এক, এটা একটা একেবারে স্ট্রেট একটা আয়তক্ষেত্র। তো এই পাহাড়টা কেটে এখান থেকে এই নিচের দিকের এখান থেকে পাথর সরিয়ে এই মন্দির বা স্থাপনা তৈরি করা হয়েছে। এখানে তিনটা মন্দির আছে পাশাপাশি, তিনটা মন্দির আছে, দুটো স্তম্ভ আছে, দুটো এখানে হাতির মূর্তি আছে, এই একটা হাতির মূর্তি দেখা যাচ্ছে, এখানে একটা হাতির মূর্তি আছে। আর এগুলা কিন্তু শুধু মাটি এই পাথর কেটে সরিয়ে নিয়ে আসেছে, এগুলো কিন্তু সব ভবন, এদের ভেতরে ঢোকা যায়, এদের ভেতরেও কিন্তু ভাস্কর্য আছে এর ভেতরে, আমরা সেগুলো দেখব। এই যে একটা পাহাড়ের টুকরো থেকে কেটে তৈরি করা যে স্থাপত্য, সেটা আসলে মনোলিথিক। আমরা পরে আমরা এই সংজ্ঞা নিয়ে আমরা অবশ্য পড়বো। এই ইলোরা গুহা এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা পাহাড়ের গায়ে এই সিঁড়ি করে মূলত এই এই গুহাগুলোতে যাওয়ার সুযোগ করা হয়েছে। এই এইটা যে আমি কার্সারটা যেখানে নিচ্ছি, এই একটা মুখ দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু ভেতর দিকে অনেকটা ভেতর পর্যন্ত কিন্তু এখানে ঘর তৈরি করা হয়েছে। সেই ঘরের মধ্যে উপাসনার জায়গা, থাকবার জায়গা, লেখাপড়া করবার জায়গা ইত্যাদি জায়গাগুলো তৈরি করা হয়েছে। আর এই যে পিলার বা এইখানে যে বিম টিম, এগুলো সৌন্দর্য সৃষ্টির জন্য করা হয়েছে। এই কিন্তু পাহাড় নিজের মতো করেই উপর থেকেই আছে ওটা। এই এই যদি বিমগুলো সবই আমরা এই কলাম বা বিমগুলো যদি সরিয়ে নিই, তবুও কিন্তু খারাপ হবে, মানে ঠিকঠাক ভাবে দাঁড়িয়ে থাকা দরকার যাবে। আর একটা জিনিস এখানে আছে, এই স্থাপত্যগুলো করবার সময় এরা কিন্তু বিভিন্ন উচ্চতায় করেছে, ফলে একই জায়গায় দুইতলা তিনতলা পর্যন্ত ব্যবস্থাও যেমন আছে, আবার বিভিন্ন উচ্চতায় এগুলো হয়েছে। এই বিভিন্ন উচ্চতায় হওয়ার পিছনেও কারণ হচ্ছে একদিকে নিরাপত্তার একটা প্রশ্ন আছে, আবার কোন ধরনের ভবন সেটা বিবেচনা করবার জন্য সেখানে এই কাজটি করা হয়েছে। যাতায়াতের সুবিধা এবং ব্যবহারের সুবিধা ইত্যাদি বিষয়গুলো করা হয়েছে। এই যে গুহাগুলো এখানে চৌত্রিশটা গুহা আছে। আমরা অজান্তায় দেখেছিলাম সেখানে তিরিশটা গুহা আছে, অথচ সংখ্যায় উনত্রিশটা বলা হয়, কারণ একটা গুহার ক এবং খ আছে, সেই বিবেচনা করে ওখানে তিরিশটা গুহা, আর এখানে গুহা আছে চৌত্রিশটা। এই চৌত্রিশটা গুহার মধ্যে বৌদ্ধদের গুহা হচ্ছে বারোটা। আর বৌদ্ধদের গুহা মানে হচ্ছে যেখানে গৌতম বুদ্ধের প্রতিষ্ঠিত যে ধর্মমত বা আদর্শ, সেগুলো কে কেন্দ্র করে ওর ভেতরে যে ভাস্কর্য নির্মাণ করা হয়েছে বা চিত্র অঙ্কন করা হয়েছে বা ওর মধ্যে অঙ্গসজ্জা করা হয়েছে, সেটা সেই বিবেচনায় মানে বারোটা ঘর আছে হচ্ছে এই জাতীয়। আর সতেরোটা ঘর হচ্ছে যারা হিন্দু মাইথোলজি বিশ্বাস করে এবং হিন্দুদের যে দেবদেবী সেখানে তৈরি করা হয়েছে, এইরকম গুহা আছে সতেরোটা। আর জৈনদের গুহা আছে পাঁচটা। আপনারা জানেন বৌদ্ধ ধর্মের আরেকটা পরিবর্তিত রূপ জৈন, জৈন ধর্ম। জৈনদেরও কথা আমরা পরে আলোচনা করতে পারবো। এই যে গুহাগুলা, এটা বলা হচ্ছে যে তিনশো পঞ্চাশ থেকে শুরু করে এক হাজার যে খ্রিস্টাব্দ, এর মধ্যে এই গুহাগুলো নির্মাণ করা হয়েছে। এই গুহাগুলো নির্মাণ করবার ক্ষেত্রে তার বিভিন্ন পর্ব আছে। তার মানে বৌদ্ধ গুহাগুলো কোন সময় হয়েছিল, হিন্দুদের যে গুহা সেগুলো কোন সময় হয়েছিল, জৈনদের গুহাগুলো কোন সময় হয়েছিল, এভাবে আলাদা আলাদা করে সময়ের একটা ব্যবধান আছে। তো এই সবগুলো দিয়ে আমরা একটা রিডিং কিন্তু পাই, সেটা হচ্ছে যে অজান্তা গুহা যখন তৈরি হয়েছিল সেটা কিন্তু খ্রিস্টপূর্ব তিনশো পূর্বাব্দ থেকে শুরু করে এই সাতশো অব্দ পর্যন্ত কিন্তু ওই গুহাগুলো বিভিন্ন সময় এটা খনন করা হয়েছিল। আর এখানে কিন্তু আমরা সাড়ে তিনশো থেকে শুরু করছি, তার মানে খ্রিস্টপূর্বাব্দ, তার মানে ওইটার মাঝ বরাবর অজান্তা গুহা নির্মাণের যে সময়কাল তার ঠিক মাঝ বরাবর থেকে শুরু করে এই অজন্তা গুহার নির্মাণের কাজ শেষ হওয়ার পরেও কিন্তু এখানকার গুহা নির্মাণের কাজ চলেছে। এবং এই গুহাগুলা বেশিরভাগ এই যে গুহা সেগুলো হিন্দু বা জৈন গুহাগুলা, আর বৌদ্ধ গুহাগুলো কিন্তু সেই আগের কাছাকাছি সময় বা ওই অজন্তার শেষের যে অংশটা আর এর শুরুর অংশটা একই সময়ের আর কি। তো যাই হোক, আমরা পরের স্লাইডে যাই। এই যে একটা স্টোন দেখা যাচ্ছে, এই স্টোনের গায়ে এই ওয়ার্ল্ড হেরিটেজ লেখা রয়েছে আর নিচের দিকে ইলোরা কেভ লেখা রয়েছে। এইটা হচ্ছে এই এই ছবিটার একদম প্রান্ত সীমানায় হচ্ছে ওই ইলোরা পাহাড়ের যে পাদদেশ, আর এখানে একটা বড় একটা খোলা মাঠ আছে। এই মাঠের এই দিকটা, যে দিকটা এই সেকল টানানো রয়েছে, এই দিকটাই হচ্ছে প্রবেশের রাস্তা, এর পাশ দিয়ে যেতে হয়। এখানে এই স্টোনটার গায়ে মূলত ইলোরা গুহাকে দেখিয়ে দেওয়া হয়েছে। আমরা যখন এই গুহা দেখবার জন্য গেছিলাম, আমি এবং আমার স্ত্রী, তখন এর পাশে দাঁড়িয়ে আমরা আসলে ছবি উঠেছিলাম। আমরা এগিয়ে যেতে চাই এবং সব দর্শকরা যারা বা ভ্রমণকারী যারা ভিজিটার, তারা এই কাজটি করে নিজেদের স্মৃতি ধরে রাখার জন্য। আমরা তাদের থেকে একদম ব্যতিক্রম ছিলাম না। এই যে এই স্লাইডে দুটো ছবি এখানে, কিন্তু এখান থেকে এই পর্যন্ত একটা ছবি, তবে একটা জায়গার ছবি দুটা, একটা জায়গারই দুটা ছবি। এখানে এই বাম ধারে যে ছবিটা, আমার যেখানে কারসারটা সরছে, এখানে এইটাই হচ্ছে কৈলাস গুহা, যেটা আমরা প্রথম স্লাইডে দেখেছিলাম, সেটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে দেখানো হচ্ছে। এখানে এই পাহাড় কেটে বের করে নিয়ে আসা হয়েছে, আর এখানে এই কাটা অংশটাই কিন্তু এই ভবনগুলো নির্মাণ করা হয়েছে। প্রথম যে ছবিটা আমরা দেখেছিলাম সেখানে এটা কিন্তু মাটির মাটি বা পাহাড়ের স্তূপ মনে হচ্ছিল, পাথরের স্তূপ মনে হচ্ছিল। এখান দিয়ে দেখার সময় আপনারা দেখতে পাবেন যে এটা কিন্তু তিনতলা চারতলা পর্যন্ত আছে। আর এই তিনতলা চারতলা গুলো বোঝানোর জন্য ডান ধারের এই ছবিটাকে আমরা দিয়েছি। এখানে দেখেন এইটা কিন্তু একতলার একটা ফরমেশন, আমরা এই মানুষ কিন্তু এখানে ঢুকে আছে। তাহলে এই মানুষের উপরে যতটা উচ্চতা একটা তলা, এরকম তিনতলা পর্যন্ত গেলে কতটা উচ্চতা হবে, এই ভবনগুলো কিন্তু অতটা উচ্চ। এবং এই পাহাড় কেটে এই জায়গাটা বের করেছে। মানে দূর থেকে সব গোটা জায়গাটাকে একসাথে দেখানোর জন্য ছোট করে দেখানো যাচ্ছে, কিন্তু ওরা কিন্তু কোনোভাবেই ছোট নয়, এটা কিন্তু অনেক বড় একটা কর্মকাণ্ড। এবং মজার ব্যাপার হচ্ছে এইখান থেকে যে পাথর কেটে সরিয়ে নিয়ে আসা হয়েছিল এই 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 মন্দির বানানোর জন্য, এই মন্দিরটার নাম হচ্ছে কৈলাস মন্দির। তা প্রায় দুই লাখ টন বলা হয়। ওখান থেকে হিসাব করে দৈর্ঘ্য প্রস্থ ওজন করে এবং ওই পাথরের গ্রাভিটি বিবেচনা করে যদি আমরা হিসাবটা করি, তা প্রায় দুই লাখ টন পাথর ওখান থেকে সরিয়ে আনা হয়েছিল। এবং সেই যুগে এই এত পাথর কাটার জন্য, নিখুঁতভাবে কাটবার জন্যে কি ব্যবস্থা ছিল? তখন তো আজকের সময়ের মতো মেশিন আবিষ্কার হয়নি, তাহলে এরা হাতে তৈরি ছেনি বাটালি দিয়েই এই কাজটা করেছে। তবে কি বিপুল সংখ্যক কারিগর একসঙ্গে কাজ করেছে এবং কতটা ওই কোতান থাকলে পাথর কেটে ভেতরে ঢুকেছে এবং সেই পাথরের গায়ে কিন্তু এই সমস্ত ভাস্কর্য এবং কারুকার্যগুলো হয়েছে। কিন্তু এই যে মন্দিরটা, এই মন্দিরটার এই পাশে দেখা যাচ্ছে, কিন্তু এই পাশে কিন্তু শিলালিপি আছে এবং মহাভারত, তারপর রামায়ণ এর কাহিনী কিন্তু এখানে চিত্রিত হয়েছে। মানে অসংখ্য রিলিফ ভাস্কর্য কিন্তু এখানে তৈরি করা হয়েছে। এই মন্দিরটার নাম কৈলাস মন্দির। আমরা পরে এটা নিয়ে আমরা আলোচনা করতে পারবো।
এই কৈলাস মন্দিরের এখানে এই যে একটা পিলার দেখা যাচ্ছে, দুই ধারে কিন্তু দুটো পিলার। আমি আগেরটার এই যে ব্রিজটা সেটা কিন্তু এই জায়গাটাই দেখাচ্ছিলাম, আমি যেখানে কারসারটা নিচ্ছি। এইটা হচ্ছে কৈলাস মন্দিরের এই দুই ধারে দুটো, এখানে একটা পিলার আছে আর এই সাইডে বাম সাইডের পিলারটা দেখা যাচ্ছে না। এইরকম পিলার দুটো কিন্তু একদম অক্ষত আছে, কিন্তু এই যে হাতি, এক ধারের একটা হাতি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। ও বলে রাখা ভালো, যখন আমাদের ভারতবর্ষ বর্গী দস্যুদের দ্বারা আক্রান্ত হয় তখন কিন্তু সারা ভারতের বৌদ্ধ কিংবা হিন্দু মন্দির, চৈতি, বিহার এই জাতীয় যেসব উপাসনালয় বা শিক্ষা কেন্দ্র ছিল সে অধিকাংশই ধ্বংস করবার চেষ্টা করা হয়েছিল। ঔরঙ্গজেব এই কাজটি খুবই নিবিড় পর্যবেক্ষণে করবার চেষ্টা করেছিলেন। সেই চেষ্টার অংশ হিসাবে এই ভেঙে ফেলার বিষয়গুলো আমরা সেই সময় মানুষের যে দৃষ্টিভঙ্গি, আজকে আমরা সেই দৃষ্টিভঙ্গির বিষয়টা দেখতে চাই না। আমরা দেখতে চাই যে এত বড় একটি শিল্প সমৃদ্ধ নির্মাণ, এটা ধ্বংস করার কিন্তু কোনো মানে ভালো কিন্তু কোনো কারণ আমরা আসলে খুঁজে পাই না, কিন্তু সেই সময় এটা করে ফেলা হয়েছে। আজকের ইতিহাসের যদি আমরা মূল্যায়ন করি তখন একটু নিন্দা করবার কথা তো আমাদেরই আসে। এখানে আমরা মনোলিথিক স্থাপত্যটা কি সেটা বলবার জন্য বলেছিলাম যে মনোলিথিক স্থাপত্য হবে হবে যেটা একটি পাহাড় কেটে তৈরি করা, মানে এখানে কোনো দ্বিতীয় কোনো টুকরো নেই। এই যে আশি ফুট উচ্চতার এই যে যে স্তম্ভটা দেখতে পাচ্ছি, এই স্তম্ভটা কিন্তু এই পাশ থেকে পাহাড়ের যে টুকরো, পাথরের টুকরো কেটে সরিয়ে একটা স্থাপনা তৈরি করা হয়েছে। সেই একই পাহাড় কিন্তু একটা পাথর দিয়ে এখানে পরপর তিনটা মন্দির তৈরি করা হয়েছে। এই মন্দিরগুলো কিন্তু মূলত একটা পাথর কেটে একদম উপরের থেকে সরিয়ে নেওয়া হয়েছে, আবার ভেতর থেকে সরিয়ে নিয়ে এটাকে একটা ভবনের কাঠামো দেওয়া হয়েছে। এইটাকে এক শিলা, শিলা মানে তো পাথর আমরা বলি, এক শিলা বা মনোলিথিক বলা হয়ে থাকে। তার মানে একটা পাথর কেটে যখন কোনো একটা স্থাপত্য নির্মাণ করা হয় তখন তাকে এক শিলা বলে। আর এ ধরনের একের এক শিলার মতো আমরা এখনকার সময় যে বিল্ডিং দেখি বা এখনকার সময় যে ভবন দেখি, এগুলো কিন্তু অনেকগুলা টুকরা টুকরা সব প্লাস্টার বা এই জাতীয় জিনিস দিয়ে, সিমেন্ট দিয়ে ঢালাই করে একটার সাথে আরেকটা জুড়ে একটা ইমারত নির্মাণ করা হয়, সেটা কিন্তু একটা ভিন্ন প্রযুক্তি। আর এটা কিন্তু একটা মানে প্রাকৃতিকভাবে সৃষ্ট একটা পাহাড়ের টুকরো, সেটাকে কেটে এই স্ট্রাকচার তৈরি করা হয়েছে, তাই এটাকে আসলে মনোলিথিক বলা হচ্ছে। এরকম পৃথিবীর বেশ কিছু অঞ্চলে কিন্তু মনোলিথিক স্থাপত্য আছে। আমাদের এখানে ইথিওপিয়ার একটা মনোলিথিক গির্জার কথা বলা হচ্ছে। আর ভারতে দুটো খুবই উল্লেখযোগ্য মনোলিথিক স্থাপনা আছে। তার একটা হচ্ছে এই কৈলাস মন্দির, আর একটা হচ্ছে পঞ্চরথ। আমরা পঞ্চরথটাকেও একটা পাহাড়ের একটা ঢালু পাশ কেটে পাঁচটা রথ তৈরি করা হয়েছে, মানে পাঁচটা মন্দির তৈরি করা হয়েছে, কিন্তু দূর থেকে দেখে এইটাকে মন্দিরটাকে একটা রথের মতো মনে হয়, তো সেই কারণে ওকে পঞ্চরথ বলা হয়। যারা ওটা নির্মাণ করেছিলেন তারা কি বিবেচনা করেছিলেন সেটা ইতিহাসের গবেষণার বিষয়, কিন্তু এটাকে এখন পঞ্চরথ হিসাবেই বলা হয়। ও বলে রাখা ভালো, এই যে স্ট্রাকচার যাকে আমরা মন্দির বলছি, কৈলাস মন্দির বলছি, এই কৈলাস মন্দির বলি বা পঞ্চরথ যে মন্দির, এই মন্দির কোনোটাতে কিন্তু উপাসনা হয় না, এখানে কিন্তু দেবদেবীর পূজা হয় না। এটাকে আমরা চিনবার জন্য, বুঝবার জন্য এ ধরনের একটি নাম বা নামাঙ্কিত করা আছে। এই যে কৈলাস মন্দিরটা যেটা, এটা কিন্তু আমি উপর থেকে দেখবার জন্য পাশ দিয়ে এর একদম শীর্ষে উঠে গেছি, এটা কিন্তু অনেকটা উঁচু। এই পাহাড়টার এরকম জায়গায় গিয়ে আমি এই মন্দিরটাকে পুরো উপর থেকে ভিউ নেওয়ার জন্য আমি ওখানে গেছি। অনেকটা দুর্গম রাস্তা, মাঝখানে এই ওখানকার যারা নিরাপত্তা রক্ষী তারা যেতে দিতে চায় না, আটকাতে চায়। আমরা অনেক, আমি ব্যক্তিগতভাবে অনেক অনুরোধ করেই সেখানে যাওয়ার পারমিশনটা নিয়েছিলাম। তো যাই হোক, তাহলে আমরা মনোলিথিক কার্য স্ট্রাকচার যে কি সেটা আমরা বুঝবার চেষ্টা করলাম। আমরা পঞ্চরথটাকে আমরা দেখে নেবো একটু। এটাই কিন্তু সেই মনোলিথিক একটা স্ট্রাকচার যেটাকে আমরা কৈলাস মন্দির বলছি। আমি এইরকম জায়গায় গেছিলাম, এই পাশ দিয়ে উঠে এরকম জায়গায় গিয়ে ঠিক উপর থেকে ছবিটা নিয়েছিলাম। এখন আহ এই এই যে বিবরণগুলো আছে এই বিবরণগুলো একটু পড়ে নিতে হবে, তাহলে ভালো হবে। আমরা একটু এগিয়ে যেতে চাই। এই সেই কৈলাস মন্দিরের একদম কিন্তু পিছনে পাহাড় থেকে খানিকটা নেমে এসে একটা জায়গা থেকে ছবিটা নিলে এইরকম দেখায়। এই দিকটা কিন্তু খোলা জায়গা বা ওপেন জায়গা, যে দিক থেকে আমরা এসেছিলাম এবং যেখানে ওই যে একটা স্টোনের গায়ে ইলোরা গুহা লেখা ছিল, সেই দিকটা কিন্তু এই সামনের দিকে যেখানে যে দিকটা সবুজ দেখা যাচ্ছে। তাহলে এইটা হচ্ছে এই গুহাটার একদম পিছন দিকে যে জায়গা সেখান থেকেই নেয়া। এখান থেকে এই কিন্তু যে স্তম্ভ সেটা দেখা যাচ্ছে। আমরা এগিয়ে যেতে চাই। এইটা হচ্ছে সেই পঞ্চরথ। পঞ্চরথ এখানে একটা পাহাড় ছিল, সেই পাহাড়টা এই দিকটা উঁচু ছিল, এই উঁচু পাহাড়টার এই পাশ কেটে এই এই মন্দিরগুলো তৈরি করা হয়েছে। এখানে পাঁচটা মন্দির আছে। এই মহাভারতের কাহিনীতে যে পাঁচজন মানুষ আছে ওই পঞ্চপাণ্ডবের মধ্যে, ওদের নামেই মূলত এই রথগুলো বানানো হয়েছে। এখানে অর্জুন, ভীম, যুধিষ্ঠির, নকুল, সহদেব এবং দ্রৌপদীর নামেও একটা আছে এখানে এই এই রথগুলার মধ্যে। এটাকে রথ বলা হচ্ছে, দূর থেকে রথের মধ্যেই মনে হয়, কিন্তু এগুলো সবই কিন্তু মন্দির। এবং এর ভেতরে কিন্তু এক অনেক দূর থেকে নেওয়া ছবি বলে মনে হচ্ছে স্তূপ, কিন্তু এটা কিন্তু মানে ভবন, এর ভেতরে ঢোকা যায় এবং এখানেও কিন্তু একতলা দোতলা এরকম ব্যবস্থা কিন্তু আছে। এই পঞ্চরথ তৈরি করা হয়েছিল, সম্ভবত শেষ করা হয়েছিল ছশো আটষট্টি খ্রিস্টাব্দে রাজা নরসিংহ বর্মনের সময়। তার বাবার সময় থেকে, হেমেন্দ্র বর্মনের সময় থেকেই এই এই কার্যক্রম শুরু হয়েছিল। উনি মারা যাওয়ার পর তার ছেলে নরসিংহ এই বর্মন এই কাজটা শেষ করেছিলেন। কিন্তু এর এর পরপরই কাজ শেষ হওয়ার পরপরই এই নরসিংহ যে বর্মন বাবু তিনিও মারা গেছিলেন। ফলে এই মন্দির কিন্তু উদ্বোধন হয়নি, তার মানে এটা প্রাণ প্রতিষ্ঠা হয়নি, ফলে এটাও কিন্তু কখনোই পূজা করা হয় না বা হয়নি। যাই হোক, আমরা মূলত শিল্পকলা শিক্ষার্থী হিসাবে মন্দির তো খুঁজতে চাই না, আমরা স্থাপত্য, ভাস্কর্য এবং তার যে নান্দনিক শৈলী এবং যে নির্মাণ কৌশল এবং যে প্রযুক্তি সেখানে ব্যবহার করা হয়েছে এবং কি ধরনের নান্দনিক বিচার সেখানে আছে, এই বিচারধারাকে বুঝবার জন্যই মূলত আমরা এই সবগুলো দেখতে চাই, বুঝতে চাই এবং এগুলো অনুধাবন করতে চাই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসি আবার আমাদের সেই, এই ছবিটা আমার নিজের হাতে তোলা ছবি। আমি পাহাড়ের উপর থেকে এই ছবিটা তুলেছিলাম। উপর থেকে এই নিচের মানুষগুলারে দেখলে কিন্তু বোঝা যায় যে এটা এই কাঠামোটা আসলে কতটা উঁচু। এইটা কিন্তু এইটার মধ্যে ঢোকা যায়, এটার মধ্যে ঢোকা যায়, এই এই তলার মধ্যে ঢোকা যায়, এখান দিয়ে ভেতর দিয়ে সিঁড়ি উঠে ভেতরে এরকম একটা জায়গা আছে, সেখানে যাওয়া যায়, এধারে ভবনটা এরকম যাওয়া যায়। আমরা এখানে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে এই পাথর কেটে কত চমৎকার একটা নান্দনিক শিল্পকর্ম এখানে তৈরি করা সম্ভব হয়েছে। এবং এই যে বিচিত্র অভিজ্ঞতা, এটা যখন ডিজাইন করা হয়েছিল কত নিখুঁতভাবে পাহাড়ের ভেতরে পাথরের টুকরো সরিয়ে নিয়ে আস্তে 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 টুকরো করে করে কেটে নিয়ে একটা অনিন্দ্য সুন্দর একটা স্থাপনা নির্মাণ করা যায়। এবং শুধু স্থাপনাটা একটা আজকের সময় সাধারণ বিল্ডিং এর মতো না, ওর প্রতিটা অঙ্গে ভাস্কর্য বা অলঙ্করণ করা যায়। এটা এটা মানে না দেখলে এটা কল্পনা করা বেশ কঠিন যেটা কি করে সম্ভব হলো, আদৌ এটা বাস্তব কিনা। আমরা এই যে ইলোরা যে গুহা, সেই গুহার কোন একটা গুহার সামনে আমাকে দাঁড়ানো দেখা যাচ্ছে, অন্য দর্শনার্থীরাও আছে। এগুলার এটা কিন্তু বাইরের একটা অংশ, এখান থেকে এই দরজা দিয়ে ভেতরে ঢুকলে কিন্তু সবগুলার ভেতরে কিন্তু অনেক বড় বড় সব হল ঘর। এই হল ঘরে কি আছে সেটা, এখানে যে ভাস্কর্য আছে, এখানে যে নান্দনিক যে রিলিফ ওয়ার্ক করা হয়েছে সেটা দেখে আপনার খানিকটা অনুমান করতে পারছেন। এর ভেতরে কি আছে সেটাও কিন্তু দেখা যায়। এই ভেতরে এই যে ছবিটায় আমার পিছনে এখানে কিন্তু দেখেন এই যে ভাস্কর্য তৈরি করা হয়েছে, রিলিফ ভাস্কর্য। আর হলটাকে বোঝানোর জন্য এটা কিন্তু এটা দেখলে বোঝা যায় যে এটা কিন্তু অনেকগুলা পিলার আস্তে আস্তে গিয়ে পিছনে এই চৈতিটা, এটা কিন্তু অনেকটা লম্বা। এই চৈতিটা প্রায় আড়াইশো ফুটের মতো কিন্তু লম্বা এই হল হল ঘরটা। তো পাহাড়ের মধ্যে আড়াইশো ফুট ভেতরে ঢুকে যাওয়াটা একদম কিন্তু কোনোভাবেই হালকা করে দেখার বিষয় না, কিন্তু তারা সে সময় করেছে। এটা মানে অপূর্ব শিল্প সুন্দর। আমরা আরেকটা ওই ইলোরা গুহার একটা অংশ, এখানে তিনতলা গুহা ছিল এখানটায়। এখানে সবগুলার ভেতরে কিন্তু বড় বড় হল ঘর আছে এবং প্রত্যেকটাতে কিন্তু কারুকার্য আছে এবং বৌদ্ধ মূর্তি, তারপর শিব মূর্তি, মানে যেটা হিন্দু গুহা সেখানে হিন্দু দেব দেবী আছে, যেখানে বৌদ্ধ গুহা সেখানে বৌদ্ধদের বিষয় টিষয় আছে। ও আরেকটা জিনিস আপনাদের একটা জানানো দরকার, বৌদ্ধদের কিন্তু দুটো গ্রুপ আছে, একটা হিনযান আর একটা মহাযান গ্রুপ আছে। একদল যারা বৌদ্ধ মানে বুদ্ধদেব নিজে যখন বেঁচে ছিলেন তখন তিনি যেসব মন্দির বা স্থাপনা তৈরি করেছেন সেখানে কিন্তু বুদ্ধের কোনো প্রতিমূর্তি সেখানে ব্যবহার করা হয়নি। কিন্তু বুদ্ধ মারা যাওয়ার পরে যখন তার অনুসারীরা যখন নতুন করে কোনো স্থাপনা তৈরি করেছে সেখানে কিন্তু বুদ্ধের মূর্তি স্থাপন করেছে। ফলে আমরা বৌদ্ধ ধর্মের অনুসারীদের সব উপাসনালয়িক যে বুদ্ধের মূর্তি পাবো এরকম কিন্তু না, কোথাও পাবো কোথাও পাবো না, সেটা বিবেচনা করতে হবে যে কোন সময় এটা নির্মাণ করা হয়েছিল। যাক, আমরা এগিয়ে যেতে চাই। এইটা হচ্ছে ওই ক্যাম্পাসটা যেটা আমরা প্রথমে বলেছিলাম, এর সামনের দিক দিয়ে গাড়ি করেই আসতে হয়। মানে এখানে মহারাষ্ট্রর যে আর্কিওলজিক্যাল বিভাগ তাদের নিজস্ব ব্যাটারি চালিত গাড়ি আছে, সেই গাড়িতে প্রথমে বাস যোগে কাছাকাছি আসা যায়, বাস বা প্রাইভেট যোগে কাছাকাছি আসা যায়। তারপর বাকি রাস্তাটা সরকারের নিজস্ব পরিবহনে এখানে আসতে হয়। তারপরে এখানে এই এই কমপ্লেক্স অঞ্চল, এখানেও পাকা রাস্তা করা, পিচ ঢালা রাস্তা করা আছে এবং এখানে প্রত্যেকটা গুহার সামনে করে একটা করে নাম্বার দিয়ে দেওয়া আছে এবং একটা বিবরণ লেখা আছে, সেখানে উঠেই আসতে হয়। এবং এগুলা কিন্তু মানে কোনোটা সমতল নয়, সেটা আমরা খানিকটা অনুমান করতে পারি। এই যে মানুষগুলা, এই যে মেয়ে দুটোকে দেখা যাচ্ছে আর যেখান থেকে ছবিটা নেওয়া হয়েছে, এটা নিশ্চয়ই এক সমতলে নয়, আপনারা দেখে খানিকটা অনুমান করতে পারবেন। তো এই সমস্ত দর্শনীয় জায়গাগুলো ভ্রমণ কিন্তু একবার খালি কথা নয়, এটা বেশ কষ্টসাধ্য বটে। কিন্তু এই ছবিটা যখন নিয়েছিলাম তখন আমি খুব বিবেচনা করে একটি জিনিস এই ছবির ফ্রেমে ধরেছিলাম, সেটাই হচ্ছে এখানকার মূল উপজীব্য। এখানে খেয়াল করেন যে এই এই নিম গাছটার পাশেই এখানে একটা হুইল চেয়ার একজন মানুষকে দেখা যাচ্ছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন আমি যেখানে কারসারটা সরাচ্ছি। এই হুইল চেয়ারে যে মানুষটি, তার ভাই বোনেরা একসাথে এসেছিল মূলত এই ইলোরা দর্শন করার জন্য। এদেরকে যেমন পেয়েছি, অজন্তার সময় পেয়েছি। এটা কোনোভাবেই কিন্তু সমতল নয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া কিন্তু খুব কঠিন। সে নিজে কিছুটা সময় হাত দিয়ে তার রিক্সাটাকে চালাচ্ছে, আর তার সাথে যারা আসছে তারা প্রয়োজনীয় উঁচু করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছে। সেটা তো একটা কষ্টসাধ্য বিষয়, কিন্তু সব থেকে বড় যে বিষয়টা আমি কথা বলবো সেটা হচ্ছে যে কতটা মনের জোর হলে একজন ডিজাবল মানুষ, পঙ্গু মানুষ এই এরকম একটা দুরূহ রাস্তায় নামবার সাহস দেখাতে পারেন। কতটা মনের জোর এবং এই প্রকৃতিকে ভালোবাসার কি নিগূঢ় ভালোবাসা থাকলে এটা সম্ভব। এটা বোঝানোর জন্য আমি এই স্লাইডটা আপনাদেরকে একটু দেখালাম। এই পর্যন্ত আমরা আলোচনাটা আসলে শেষ করতে চাই। আপনাদের কথা বলা একটু এনাবল করে দিই। এখন ক্লাস বা অন্য কোনো বিষয়ে আপনাদের কোনো কথা যদি থাকে এখন কথা বলতে পারবেন, তারপর আমরা রেকর্ডিংটা শেষ করব।
স্যার। স্যার, আমার কথা কি শোনা যাইতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা যাচ্ছে।
স্যার, গ্রুপে যে একটা উম, আহ, আমাদের একটা লিস্ট দিয়েছেন, কই ওইখানে তো আমার নাম নাই। ওইখানে কি এম কারিগরি প্রশিক্ষণের তাদের কি লিস্ট দেন নাই?
এই এইবার একটু বলি যে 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 গ্রুপটায় ওই লিস্টটা দেখা যাচ্ছে, ওই গ্রুপটা কেবলমাত্র সকাল কম্পিউটারের যে মানে বা সকালের যে চারুকলা বিভাগ সেইটার সাথে যেসব শিক্ষার্থী তাদের লিস্টটা দেওয়া হয়েছে। এম কারিগরির লিস্টটা এখন আমার হাতে পৌঁছায় পৌঁছায়নি। ফলে এম কারিগরির লিস্টটা অবশ্য বাউফল যে গ্রুপটা আছে না, ওই গ্রুপের সঙ্গে সংযুক্ত হবে, আবার আমি কমন গ্রুপে দিয়ে দিতে পারবো। এখানে মূলত সকাল কম্পিউটারের সঙ্গে যারা যুক্ত আছে তাদের নামে তালিকা দেওয়া হয়েছে। আমি বোধহয় লিস্টটা একটু আরেকবার একটু দেখাই, তাহলে অন্যদেরও চিনতে সুবিধা হবে, কারণ পরীক্ষার সঙ্গে এর একটা সম্পর্ক আছে। আমি সেজন্য একটু দেখিয়ে দিই। এইটার সাথে স্ক্রিনে যাই, এখান থেকে আমরা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বোধহয় না?
জি স্যার।
এখানে না, একটু সময় নিয়ে নিচ্ছে, নেটওয়ার্ক একটু দুর্বল। ও, এইখান থেকে লিস্টটা একটু দেখিয়ে দিই। এইখানটায় এই লিস্টটা একটু খেয়াল করবেন। এর প্রথম কলামে আছে সিরিয়াল, সিরিয়াল এক থেকে শুরু করে আমরা সাতচল্লিশ জন আমাদের শিক্ষার্থী আছে, এই সাতচল্লিশ জনের নামের তালিকা এখানে। আর এই সেকেন্ড কলামে কিন্তু ক্লাস রোল। আমরা যখন পরীক্ষা নেব তখন আপনাদের এই ক্লাস রোল লিখতে হবে। আপনারা খেয়াল করবেন নামের সাথে এই ক্লাস রোলের এই কলামটা আপনারা একটু মনে রাখবেন, ঠিক আছে? আর এই নামের সাথে আপনার নামটা যেখানে আপনার ক্লাস রোলটা মনে রাখলেই হবে। বাবা, আমরা রেকর্ডিংটা বন্ধ করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।